আমার লাগে দুনিয়া কাটতেছে। এরপরে জিতছি। দেখেন গাইস কতগুলা বেগুন নিছি। গ্রামের লাইফে ভালো, সব এরকম স্বাদ পেয়ারাগুলা, অনেক বড় বড় পেয়ারা। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my blog. তো আজকে সকালে আসলাম আলবাহাতে, এখন আসরের পরে চলে যেতেছি আবার। তো এখন যাবো মাজরাতে, মাজরা থেকে কিছু লেবু নিব, লেবু লেগে যাইতেছি, আরো কিছু শাক সবজি লমু অন্যজনের মাজরা থেকে, এরপরে চলে যাবো। তো ওইখানে নিচে হচ্ছে মাজরা, ওইখানে লেবু গাছ আছে, তো লেবু নিয়ে নিবো। আর মনে হচ্ছে আজকে বৃষ্টি আসবো, চারিদিকে অন্ধকার হয়ে গেছে, অনেক ঠান্ডা, প্রচুর ঠান্ডা পড়তেছে আলবাহাতে। দেখেন আগে এই পাহাড়গুলা শুকনা ছিল, এখন বৃষ্টি হওয়ার কারণে এগুলোর মধ্যে প্রচুর ঘাস উঠছে। মাজরার ভিতরে দেখেন ঘাস অনেক বড় বড় হয়ে গেছে, আমরা ছাগলও বিক্রি করে দিছি। এই দেখেন, শুধু ঠান্ডার কারণে চলে যেতেছি, কারণ আমার কফিল বয়স অনেক, অসুস্থ, ঠান্ডার মধ্যে থাকলে অসুস্থ হয়ে যায় বেশি, এই কারণে ওইদিকে চলে যেতেছি মক্কাতে। দেখেন আজকে আসছি, রুম নিচে আরো 2 মাস আগে, তো ওইখানে 2 মাস ছিলাম, এখন আজকে আসছি একটা কাজে, তো আবার চলে যাবো। এটা হচ্ছে লেবু গাছ, লেবু পুরা হলুদ হয়ে গেছে, সব ফাঁকি গেছে। দেখেন প্রচুর লেবু আছে উপরে। 10 কিলোওয়ালা কিস নিয়ে আসছি, ওটাতে এক কিস ঢুকামো। লেবু আছে প্রচুর, বিক্রিও করা যাবো। দেখেন মাঝরাতে আনার গাছগুলো পুরা শুকিয়ে গেছে, তো হয়তো আর আসা হইব না। আমি আসবো আর 10 দিন পরে, মাঝে মাঝে আসবো, কিন্তু এখানে আর থাকা হইব না আলবাহাতে, ওইখানে মক্কার দিকে থাকবো, প্রায় 1 বছরের মতো থাকবো ওইখানে, এরপরে আসবো। তো হালবা এখানে অনেক বড় বড় লেবু, প্রচুর লেবু পড়ছে, জাকড়া দিচ্ছে পড়ছে, প্রচুর লেবু, গাছও আরো অনেক লেবু আছে। তো এখন বৃষ্টি আসতেছে, এখন চলে যাবো রুমে, এরপরে রওনা দেবো মক্কার উদ্দেশ্যে। দেখেন লেবু পুরা এক কিস হয়েছে, এটা 10 কিলোওয়ালা কিসে, আরো রয়েছে এখানে আরো। এই দেখেন আলু গাছের মধ্যে আলু দিচ্ছে কিভাবে, দেখছেন? এগুলো শিকড় আছে নিচে, অনেক আলু হইব মনে হয় ভিতরে। এখানে নতুন নতুন আলু, এখনো ছোট আছে, আবার কিছু বড় আছে।
নিচে আরো আলু আছে, দেখেন কি লীলা খেলা আল্লাহর। এ বেগুন দড়ি এখানে বড় বড় হয়ে গেছে, এ নিচে বেগুন, এগুলো কিন্তু পানি টানি ছাড়াই হইতেছে এগুলা বেগুন। আরো গাছ আছে, এগুলো হয়তো পানি টানি দিনে আজকে কয়েক মাস, তারপর বেগুন দিচ্ছে। দেখেন দেখেন গাইস কতগুলা বেগুন নিছি। গ্রামের লাইফে ভালো, শহরে কিচ্ছু নাই। শহরে শুধু দালান কোটা, ওটা ভাল লাগে না আমার কাছে। মক্কা তো কোনো কিছু করার মতো নাই, এখানে অনেক মাজরা আছে, ইয়ে আছে, সব কিছু করা যায়। দেখেন অনেকগুলো বেগুন হয়েছে, এগুলা পুরো টেই বড়ি মাথাত নিয়ে নিছি। দেখেন আর এখানে আগে কত ঘাস কাটছি, এ দেখেন কাশি, এ পাহাড়গুলাতে কত ঘাস কাটছি আমি। 3 বছর প্রায় ঘাস কাটছি ছাগলের জন্য। এখন ছাগলও নাই, বাস সব কিছু বিক্রি করে দিছে। আমার কফিলের বাড়ি হচ্ছে পাহাড়ের উপরে, ওই যে সাদা হালকা বিল্ডিংটা দেখা যাইতেছে ওইটা। আর ওই সাইডে একটা পাথরের ঘর আছে, আর নিচে হচ্ছে মাজরা, এগুলো হচ্ছে মাজরা, এগুলোর মধ্যে শাকসবজি করে। এটা হচ্ছে গানামের ঘর বকরির, এখন খালি। 7টা নাকি 8টা ছিল, ওইগুলো আমরা যাওয়ার আগে 2 মাস আগে বিক্রি করে দিছি। আর এটা হচ্ছে আমার মাজরা, আমি লাগাইছি এখানে ফুলকপি পাতাকপি। দেখেন পানি টানি ছাড়া অনেক বড় হয়ে গেছে, এখনো আসে নাই ফুলকপি পাতাকপি। কলা গাছও আছে, আনার গাছও আছে। ও পাহাড় দিয়ে হাঁটটা আসলে করতে কষ্ট, হাঁফা যেতেছে। দেখেন একজনে কাশ্মীরি বকরি চড়াইতেছে, এগুলোরে গানাম বলে। এই দেখেন অনেকগুলা। এখন যাইতেছি আমাদের এক পাকিস্তানি সাদিকের মাজরাতে, তো ওইখান থেকে দেখে কিছু শাকসবজি নিয়ে আসবো। পেয়ারা আছে তার মাজরাতে, তো পেয়ারা স্ট্রবেরি আছে, ওইগুলা দেখে কিছু নিয়ে আসবো। এটা হচ্ছে তার মাজরা। এখানে দেখেন বিশাল বড় বড় পাহাড়। সৌদি আরবের মধ্যে আলবাহাতে আমি এত বড় পাহাড় দেখছি, আলবাহা আর অন্য কোনো জায়গায় দেখিনি। তাইফও এত বড় পাহাড় না, এত ঠান্ডা না। তাইফ দিয়ে আমরা আসা যাওয়া করি, মক্কা থেকে আসতে হলে তাইফ দিয়ে আসতে হয়, তো এত ঠান্ডা না। এখানে ঠান্ডা বাতাস, প্রচুর বাতাস।
আর এত সুন্দর পাহাড় নাই, দেখেন গাছ, অনেক গাছ আছে এই পাহাড়গুলাতে, অন্য কোনো জায়গাতে এত গাছ নাই। তাই ফোনাই মক্কাতেও পাহাড়গুলাতে ছোট ছোট পাহাড়, এত গাছ নাই। তাদের এখানে ঘাস আর ওগুলো রসুন আর পেঁয়াজ, এরপরে এগুলা মনে হয় ধনিয়া পাতা আর নাহলে বকদনুস, নিচে হলো স্ট্রবেরি, এগুলোর মাজরা লাগাইছে এরা। পরে হচ্ছে স্ট্রবেরি আর ফুলকপি পাতাকপি, দেখেন এখনো আসেনি ফুলকপি পাতাকপি, স্ট্রবেরি আছে। আমি অনেকবার এখান থেকে নিয়ে গেছি স্ট্রবেরি। এগুলো স্ট্রবেরি চারা, এগুলো মাছ লাগানোর জন্য তৈরি হচ্ছে। এই দেখেন আফগানি খাবার, এ বুট না, এটা সোনাচুলের মতো, আর ওটা হলো ভুট্টা ভাজা, আর এটা হলো বাদাম।
Makai.
এ Pakistan থেকে নিয়ে আসছে না Afghanistan থেকে।
I don't know. Ne.
দেখেন গাইস পেয়ারা গাছ, অনেক পেয়ারা দিচ্ছে, একেবারে ফাঁকি ফাঁকি দিছে পেয়ারা উপরে। এই দেখেন অনেকগুলা ফাঁকি দিছে। তো এখন বৃষ্টি হইতেছে, তো কিছু পেয়ারা নিমু আর কিছু সবজি নিয়ে চলে যাবো। এরকম স্বাদ পেয়ারাগুলা, অনেক বড় বড় পেয়ারা। একদম কম্বল গায়ে দিয়ে বসে দিছে, ঠান্ডা প্রচুর। এই অবস্থা দেখেন ঠান্ডায়। শাওয়াল, বকল্যান্ড সব কিছু আছে এখানে। ওয়েট আমার লেগে দুনিয়া কাটতেছে। এরপরে জিরজির কাটমো, এই দেন জিরজির এগুলা। গাইস জিরজির, ধনিয়া পাতা আর কিছু পেয়ারা নিয়ে নিছি কফিলের লেগে। গাইস এখানে ওমরা কাপড় চোপড় আরো পানি টানি সবজি টবজি সবগুলো নিয়ে নিছি, গ্যাসের বোতল একটা। তো এখন ইনশাল্লাহ চলে যাবো।